মোহাম্মদী নামে আরো মোহাম্মদী দিনে মস্তান করিয়া রাখো রাত দিনে। নবীজির সুন্নাত নিয়া জিন্দেগিটারে কাটাইবার তৌফিক দেও। নবীজির সুন্নত নিয়া ঘরে থাকার তৌফিক দেও। নবীজির সুন্নতের সুন্নত মোতাবেক বাজার করার তৌফিক দেও। নবীজির সুন্নত মোতাবেক বিবাহ শাদী করার তৌফিক দেও। নবীজির সুন্নত মোতাবেক আমাদের শরীরের শরীরটারও নবীজির সুন্নত মোতাবেক চালাইবার তৌফিক দেও। মসজিদ, বাজার, বগরে বাহিরে সব জায়গায় যেন নবীজির সুন্নত লইয়া চলতে পারি, সেই তৌফিক দেও। আমরা রে আমরার নবীর কাছে আমরার আমরার পক্ষ থেকে আমরার নাম ধরিয়া ধরিয়া দরুদ পৌঁছাই দেও। আমরার সংবাদ আমরার নবীর কাছে পৌঁছাই দেও। আল্লাহ আরহামার রাহিমিন, কিয়ামতের দিন আমরার জন্য আমরা নবীজির সুপারিশ নসিব করিও। আল্লাহ, আমরার নবীজির মহব্বতকারী বানাই দেও। আমরা নবীজির সুন্নতের পাগল পারা বানাই দে।